হ্যালো গাইস, আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে আম খাবার প্রতিযোগিতা। তো তাদেরকে আমরা তিনটা করে আম দিয়েছি, 2 মিনিট সময়। তো যে আজকে খেলায় বিজয় হবে তাকে তুলে দেবো 2 প্যাকেট নুডলস, যে হেরে যাবে তাকে সান্ত্বনামূলক পুরস্কার তুলে দেবো 2 প্যাকেট বিস্কুট। তো আপনারা ভিডিও দেখতে থাকুন, আমরা খেলাটি শুরু করে দেব। লাস্ট পর্যন্ত কে আজকের বিজয় আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। বাঁশি বাজানোর সঙ্গে সঙ্গে খেলাটি শুরু হয়ে যাবে। তো তাদের মধ্যে কিন্তু খাবার শুরু হয়ে গেছে। 2 মিনিটে যে তিনটা আম খেয়ে শেষ করতে পারবে তাকে আমরা তুলে দেবো 2 প্যাকেট নুডলস। যে পারবে না তাকে আমরা তুলে দেবো সান্ত্বনামূলক পুরস্কার 2 প্যাকেট বিস্কুট। তো আপনারা দেখতে থাকুন কে লাস্ট পর্যন্ত আজকের খেলায় বিজয় হতে পারে। তাদের কিন্তু একটি আম পড়ায় খাবার শেষের দিকে, এখনও দুইটা আম বাকি আছে। লাস্ট পর্যন্ত কে আজকের বিজয় হতে পারে আপনারা দেখতে থাকুন। দুজনে কিন্তু একটি আম খাওয়া শেষ, আর একটি আম তারা খাওয়া শুরু করেছে। দেখা যাক দুজনের মধ্যে কে আজকের খেলায় উইন হতে পারে। তাদের দুজনের মধ্যে কিন্তু খুবই হাড্ডাহাড্ডি লড়াই চলছে। 1 মিনিট 10 সেকেন্ড হয়ে গেছে অলরেডি। দেখা যাক কে লাস্ট পর্যন্ত খেয়ে আগে শেষ করতে পারে। তাদের কিন্তু খাওয়া পরে শেষের দিকে আর একটি করে আম এখনও বাকি। দুজনে কিন্তু একটি করে আম বাকি আছে। আর দেখা যাক দুজনের মধ্যে কে আজকের উইনার হতে পারে। 1 মিনিট 35 সেকেন্ড হয়ে গেছে অলরেডি। দেখা যাক লাস্ট পর্যন্ত কে আজকের উইনার হতে পারে। দুজনের মধ্যে কিন্তু খুবই হাড্ডাহাড্ডি লড়াই চলছে, আপনি দেখতে পাচ্ছেন। তাদের কিন্তু পরে খাবার শেষের দিকে। দেখা যাক লাস্ট পর্যন্ত কে আজকের উইনার হতে পারে। 1 মিনিট 57 সেকেন্ড টাইম শেষ। তো তাদেরকে আমরা 2 মিনিট সময় দিয়েছিলাম, 2 মিনিটে একজন খেয়ে শেষ করতে পারছে। তো তাকে আমরা এখন তুলে দেবো 2 প্যাকেট নুডলস। একজন হেরে গেছে, তাকে আমরা এখন সান্ত্বনামূলক পুরস্কার তুলে দেবো 2 প্যাকেট বিস্কুট। সবাই একটা জোরে হাতে তালি। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।